নদীঘাটের ভেসেল থেকে জলে পড়ে গেল এক পণ্যবাহী লরি। চালকের অসাবধানতার কারণে জলে ডুবে মৃত্যু হলো এক ছানা ব্যবসায়ীর। খবর শুনে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নিয়ে যায় রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকরা। অল্প সময়ের মধ্যে জলে ডুবুরি নামিয়ে উদ্ধার করা হয় ছানা ব্যবসায়ীর মৃতদেহ। নদিয়ার শান্তিপুর কালনা নৃসিংহপুর ফেরিঘাটের মর্মান্তিক এই দুর্ঘটনায় প্রথমে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত্রি সাড়ে সাতটা নাগাদ ওই নদীঘাটের ভেসেলে একটি ইট বোঝাই লরি উঠছিল, কিন্তু গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় সোজা গিয়ে লরিটি পড়ে নদীর জলে। ছানা ব্যবসায়ী লরির সামনে থাকায় লরির ধাক্কাতে ভাগীরথী নদীতে সাইকেল নিয়ে পড়ে গিয়ে তলিয়ে যায়। এরপরেই মৃতের আত্মীয় স্বজন এবং স্থানীয় লোকজন ক্ষোভে ফেটে পড়ে। শুরু হয় ব্যাপক উত্তেজনা। সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী একই সাথে ঘটনাস্থলে পৌঁছান। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কুইক রেসপন্স টিমকে। তারা অতি দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ডুবুরি নামিয়ে উদ্ধার করা হয় কার্তিক ঘোষ নামে ছানা ব্যবসায়ীর মৃতদেহ। অন্যদিকে নদীর জলে পড়ে থাকা ইট বোঝাই লরিটিকে ক্রেনের মাধ্যমে উদ্ধার করার চেষ্টা করে পুলিশ। তবে এ প্রসঙ্গে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার বলেন, আগামী দিনে এই ফেরিঘাটে যাত্রী সুরক্ষা নিয়ে কড়া পদক্ষেপ নেবে পুলিশ প্রশাসন। আর ফেরিঘাটের মালিক পক্ষকে বিশেষ নজরদারি দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী দিন থেকে যাত্রীদের কোনো রকম ভাবেই যাতে সমস্যার সম্মুখীন হতে না হয় সেই দিকে পাখির নজর থাকবে প্রশাসনের। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে এই ফেরিঘাটের অপরদিকে ভবপাগলার মেলা চলার সময় ঘটে যায় এক ভয়ানক নৌকাডুবি দুর্ঘটনা। প্রাণ যায় পঞ্চাশ জনের বেশি মানুষের। তারপর থেকেই এখনো আতঙ্ক রয়েছে কালনা নৃসিংহপুরের বসবাসকারী মানুষের। এখনো যেন তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। তার মাঝেই আবারও একটি দুর্ঘটনায় নতুন করে জেগে ওঠে সেই নৌকাডুবি দুর্ঘটনার কথা। মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।